Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলেই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার এই ব্লগটা হচ্ছে চোদ্দোই আগস্টের ব্লগ। তো এটা আমি চোদ্দোই আগস্টে শ্যুট করেছিলাম। আপনাদের সাথে পনেরোই আগস্ট ভেবেছিলাম শেয়ার করব, বাট করা হয়ে ওঠেনি, কারণ কি মায়ের বাড়িতে এসেছি। মায়ের বাড়িতে ছিল রান্না, আর রান্না পান্তা ভাত, তো সেই জন্য একটু আমরা অনেকেই ব্যস্ত ছিলাম। আর পনেরোই আগস্ট ষোলোই আগস্ট ছিল ভাইয়ের জন্মদিন, তো এই দুটো দিন টানা ব্যস্ততার মধ্যে ছিলাম বলেই চোদ্দোই আগস্টের ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি। তার জন্যই আজকেই শেয়ার করছি, একেবারে সকালবেলায় ভয়েস রেকর্ডিং দিচ্ছি সতেরোই আগস্টে। তারপরে ভাবছি আপনাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা যাবে আঠেরোই আগস্ট। আসলে চারটা দিন পর ব্লগটা শেয়ার করার কারণ এটাই। তো সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠে যে সমস্ত আগের কাজ সেই সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে এখন গ্যাসটাকে বেশ ভালোভাবে মোছামুছি করে নিলাম। আর গ্যাস যেহেতু আমাদের রাত্রিবেলাতেই ভালো করে পরিষ্কার করে দিই, তা সত্ত্বেও একবার মুছে নিলাম। তো মোছামুছি করে নিয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে না কালকে রাত্রিবেলাতে আমি মটর আর বাদাম, কাঁচা বাদাম ভিজিয়ে রেখেছিলাম মুড়ি খাওয়ার জন্য। প্রত্যেক দিন মানে দুবেলা কোন কী খাবার করব, কী রান্না করব, মুড়ি রুটি ভাত, সত্যি একটা চিন্তার বিষয় থেকে থাকে। যারা রান্না করে তারাই বোঝে, জানেন যে এই বেলা কী করব মুড়ি খাবার, তারপরে ভাত খাবার কী করব, তারপরে রুটি খাবার কী করবো, মানে সারাদিন এই চিন্তাটা মাথার মধ্যে ঘুরে বেড়ায়। আসলে কি বলুন তো, যারা রান্না করে না তারাই বোঝে এই ব্যাপারটা। তো এবারে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি, তারপরে না ওই চা বসাবো জানেন। তো আগে ভাতটা বসিয়ে দিলাম, ভাত তো ভাতের মতন হবে। আর এইদিকের ওভেনটাতে চা দুধ গরম এগুলো করে নেব। তো এখানে আমি এখন চাটা বসিয়ে দিয়েছি, আর ভাতের চালটাও তুলে নিচ্ছি। ভাতের জলটা না বেশ মানে গরম হয়ে গেছিলো, একদম ফুটছিল, তো তার জন্যই চালটাকে আমি এই চামচের মধ্যেই দিলাম। হাতের মধ্যে দিলেও হাতে হয়তো ছ্যাঁকা টাকা লেগে যেতে পারতো। আর প্রথম অবস্থায় অনেকগুলো চাল ছিল, তো হাতের মধ্যে যদি দিতাম চাল জলের মধ্যে পড়ে জলটা পরে ছিটকে উঠে আসতো, তো সেই জন্য সেই ভয়ে মানে পুড়ে যাবার ভয়ে আর কি আমি ওরকমভাবেই দিলাম। তারপরে ওই আলুটাকে একটু কেটে নিলাম। ভাবছি অনেকগুলো মটর রয়ে, তো সেই মটর কড়াইগুলোর সাথে একটু আলু দিয়ে ভাবছি একটু মটরের তরকারি করে নেব, তাহলে মুড়ি খাবারও অনেক সুবিধা হবে, আর আমাকে মুড়ি খাবারটা চিন্তা করতে হবে না। ওদিক দিয়ে আমার চা হয়ে গেছে, চাটা নামিয়ে দিয়েছি, আর চা ছেঁকে একে ওকেও দিয়েও দিয়েছি। তো এখন আমি ওই মটরটাকে সেদ্ধ করতে দিয়ে তারপরে আমি চা খাবো জানেন। আমি যদি প্রথমেই ভাবি চাটা খেয়ে নেবো, একটু ভালো করে চা খেতে বসবো, তাহলে এই কাজগুলো না হয়ে ওঠে না। তো সেই জন্য আমি কিছু সময় কাজকর্ম করে নিয়ে তারপরে চাটা খেতে বসি।
এখন ঘরগুলো ঝাঁটপাট দিয়ে নিচ্ছি। ঘুম থেকে উঠেই ঘরগুলো ঝাঁটপাট দেওয়া হয়নি, ভাবলাম আগে কাজকর্মগুলো সেরে নিই। তারপরে আজকে একটু ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে জানেন তো, মানে সময়ে ঘুম থেকে না উঠলে যা হয়, সময়ে যদি ঘুম থেকে ওঠা হয় তাহলে দেখবেন এতটা পরিমাণে তাড়াহুড়ো করতে হয় না। আর একটু সময় থেকে মানে একটু যদি এদিক ওদিক হয়ে যায় তাহলেই দেখবেন আপনার কাজে দেরি হয়ে যাবে। তো সেই জন্য আমি আর ঝাঁটপাটটা পরেই দিলাম। ভাবলাম ভাবছিলাম যে আগে আমি কাজকর্মগুলো সেরে নিই, তারপরে ঝাঁটপাটটা দেবো। তো সেই জন্য ঝাঁটপাট দিতে শুরু করে দিলাম এবারে। আর ঘরের মধ্যে দেখছেন কত পরিমাণে নোংরাটা হয়েছে। আসলে প্রত্যেক দিন ঝাঁট দেওয়া হয়, সন্ধ্যাবেলাটায় ঝাঁট দেওয়া হয়, কিন্তু রাত্রে তো আর ঝাঁট দেওয়া হয় না। ওই ওইটুকু সময়ের মধ্যে প্রায় এক ঘন্টা সময়ের মধ্যে বাবু আর মাম্মাম দুজনে মিলে এতটা পরিমাণে নোংরা করে দেয়। যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে তারা তো জানেনই যে দিনে কতবার বাড়ি ঝাঁট দিতে হয়। মোছার বাদ দিয়েও দিনে প্রায় দশবার বাড়িটা ঝাঁট দিতে হয়, মানে ঘর সমস্ত ঘর টর সব ঝাঁট দিতে হয়, তবেই যে নোংরাগুলো যায়। প্রথমে একটু মুখটা ধুয়ে ব্রাশটা করে নিয়েছিলাম, তারপরে ভালোভাবে করা হয়নি জানেন তো, সেই জন্য আরও একবার ব্রাশ করছি। আসলে ঘুম থেকে উঠেই একবার ব্রাশটা করে নিয়ে একটু একটু ব্রাশ করে নিয়ে তারপরে লেগে পড়েছিলাম কাজে। তো তারপরে ভাবলাম যে না না একটু ভালো মতন করে ব্রাশটা করি, তারপরে ফ্রেশ হই, তারপরে আবার কাজে লাগবো। তো যতটুকু কাজ করার মানে তাড়াহুড়ো করে যতটুকু কাজ এগাবো এগানোর ততটুকু কাজ এগিয়ে দিয়েছি। এবারে আমার নিজের কাজটা আমি করছি। এখন আমি ওষুধ খাচ্ছি প্রত্যেক দিন। এখন সকালবেলায় ঘুম থেকে উঠেই খাবার আগে ওষুধ সঙ্গী হয়ে গেছে জানেন তো। ওষুধ না হলে আমাদের সত্যি একদমই চলে না। তবুও আগে এলোপ্যাথি ওষুধ খাচ্ছিলাম, এখন হোমিওপ্যাথি খাচ্ছি। হোমিওপ্যাথিতে যেহেতু কোনো সাইড এফেক্ট নেই সেই জন্য। টেবিলটা একবারে জঘন্য হয়েছিল, তাই টেবিলটাকে পরিষ্কার করে নিলাম। টেবিলটাকে পরিষ্কার করে বেশ ভালো করে মোছামুছি করে নিচ্ছি। টেবিল যদি পরিষ্কার থাকে তাহলে দেখবেন বেশ ভালো লাগে ঘরদোর, আর টেবিল যদি অপরিষ্কার থাকে তাহলে সত্যি একদম ভালো লাগে না। তারপরে ওই যে জল নিয়ে খেয়ে নিলাম এক গ্লাসের মতন। মটরটা ওইদিকে সেদ্ধ হয়ে গেছে আর ভাতটা দেখছেন ফুটে গেছে। তো সেই জন্য ভাবলাম যে মটরটা এখন থাক, একটু পর করে মটরের তরকারিটা করব। আর এখন আমি মুগের ডালটা বসিয়ে দিই। মুগের ডালটা বসিয়ে দিলে মুগের ডালটা ডালের মতন হবে, আর মানে ও ওর সাথে সময় দিতে হবে না। আর তার ফাঁকে আমি একটু চাটা খেয়ে নেব। আর মুগের ডাল যেহেতু একটু ভাজতে হয়, কারণ মুগের ডালের একটা গন্ধ বেরোয়, সেই গন্ধটা চলে যাওয়ার জন্য মুগের ডালটা একটুখানি ভাজতে হয়। তো সেই জন্য ভেজে তারপরে যে জল দিয়ে বেশ ভালো মতন করে ধুয়ে নিলাম। এদিকে দেখেন ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে দেবো। আর এদিক দিয়ে আমাদের বাড়িতে এখন এই এই যে দেখতে পাচ্ছেন অতিথি আসে, মাঝে মধ্যে এনাদের আগমন হয়। একটা এখন দেখা যাচ্ছে, কিন্তু এরা চারজন আসে। আমার মনে হয় ফ্যামিলিতে এরা চারজনই মেম্বার। তো যাই হোক, আজকে একজনকেই দেখালাম, অন্য কোনো একদিন আপনাদেরকে আরও তিনজনকে দেখাবো। তো তারপরেই ভাবলাম যে আগে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দিই, মাসি তো এখনও কাজে আসেনি, মাসি আস্তে আস্তে আমার এই কাজগুলো এগিয়ে যাবে। তারপরে এসেছি আমি চা খেতে। সবাইকার চা খাওয়া হয়ে গেছে বাড়ি, জানেন, শুধুই আমি বাকি রয়েছি। আসলে আমি একটু চাটা ধীরে ধীরে আস্তে আস্তে বসে বসে খাই তো, সেই জন্য চাটাকে আমি একটু পরেই খেলাম। এদিকে ডাল হচ্ছে, এদিকে ভাতটা তো তখন নামিয়ে দিয়েছিলাম। তো এরপর ভাবলাম দুধটাকে গরম করতে দিয়ে দিই। বাবু তো এখনও ঘুম থেকে ওঠেনি, তো বাবু এখন ঘুম থেকে উঠলেই ওকে খাওয়াতে হবে, সেই জন্য দুধটা বসিয়ে দিলাম। তারপর এদিকে ডালটাকে দেখতে পাচ্ছেন স্বাদ দিয়ে নামিয়ে দিলাম। তো যাই হোক, আপনারা তো একটা খবর এই কিছুদিন হলে শুনছেন যে আরজিকরের ঘটনা। সত্যি ভীষণ ভীষণ খারাপ লাগছে আমার এই ঘটনাটা শোনার পর থেকে। মনে হচ্ছে দোষীরা একদম, যারা সত্যিই দোষী তারা যেন সত্যিই শাস্তি পায় আর সাজা পায়। সত্যি আমাদের মেয়েদের স্বাধীনতাটা কোথায় নেমেছে একবার ভাবতে পারছেন? আমরা যদি রাত্রিবেলায় রাস্তাঘাটে একা একা একবার বেরোই, রাত্রি বাদ দিয়ে যদি সন্ধ্যের অন্ধকারেও বেরোই, তবুও না আমাদের কতটা পরিমাণে টেনশন চিন্তা থাকতে থাকবে ভাবতে পারছেন? আসলে কি বলুন তো, এখন না মানে সেই আগেকার মতন ঘরের মা বোনদের যেরকম বাইরে বেরোনো নিষেধ করতো, বাড়ির লোকেরা বেরোতে দিত না, আস্তে আস্তে কিন্তু আমাদের স্বাধীনতাটাও সেই রকম জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে। আসলে আমাদের দোকানে দেখবেন জামা কাপড় বলুন সবই আগেকার মতন মানে সেই স্টাইলই আসছে। তো সেই জন্য আমার মনে হয় যে আগেকার মতন মেয়েদেরও কিন্তু স্বাধীনতাটা সেই রকমভাবেই হবে। আসলে আমাদের মেয়েদের কোনো স্বাধীনতাই নেই। স্বাধীনতা দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু মেয়েদের স্বাধীনতা কখনোই হবে না। আমার এটুকু মনে হয়। আপনাদের কেমন মনে হয়, আপনাদের মতামতটা অতি অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, আমার কিন্তু বেশ খারাপ লাগলো, আর আমিও কিন্তু বিচারের আশায় অপেক্ষা বিচারের আশায় অপেক্ষা করছি। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার আপনাদের সাথে পরের ভিডিওতে দেখা।